চলো পাহাড় থেকে নামছি আমরা নিচে, তাই তো? পাহাড় থেকে আমরা সব বসে পড়েছি। রোদ্দুরটা দেখো কেমন, একটু পরে এক্ষুনি হাঁকবে, এখান থেকে উঠে যান।
বলবে না,
বলবে না।
টার্ন হয়
আমাদের শেষ পর্যন্ত পছন্দ হলো এটা একটা।
চালানো হচ্ছে, একদিকে টার্ন হচ্ছে, লেফট সাইড থেকে, রাইট সাইড থেকে টার্ন হচ্ছে না।
মৌসুমি ওইটা দেখাও। এমনিতেই কষ্ট হচ্ছে, তার উপরে পাপা কিছু বললে, মানে যদি একটু এই করে কথা বলেছে, ব্যাস একদম দুঃখে ভেঙে পড়ে।
কেন?
সবাই মিলে তাতনকে দাও, তাতন নিয়ে নাও তোমার গিফট, thank you. বাবাই কিরকম ভাবে কাঁদাচ্ছে ওকে। না তুই করো, তুমি করো মা, তুই লেখো।
না, আমি ওকে বলেছি দুটো লাইন হোক আর 10টা লাইন হোক, ফার্স্টেই।
আচ্ছা হাই বন্ধুরা, গুড মর্নিং।
তো তোমাদেরকে বলছিলাম না কালকে একটা সারপ্রাইজ, এই দেখো সেটা হচ্ছে আমার নতুন I card.
Sorry, নতুন I card কালকের ভিডিওতে দেখানো হয়নি, কালকে স্কুলে দিয়েছে। তো আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দেখতে পাচ্ছি এই তপ্ত রোদে আমরা এখন স্কুলে যাচ্ছি। দেখা শুনি
এই ট্রেন ছেড়ে দিয়েছে।
ঢাকুরিয়া ঢুকছে, আন্টি একটু বসুক দে।
হাতে এরকম এই ফেলে দিচ্ছে। আন্টি সামনে হাতে,
তাকাও দেখি।
আন্টি
সুহানি,
সামনে হাতে ফেলে দিচ্ছে।
সুহানি, ই শেষি ই। দেখো আজকে আমরা সবাই এক জায়গায় উঠেছি, আর দুটো ওইদিকে আছে, তাতন আর নীলু। ই ওরে না নেমে পড়লাম, বলছি বলবে তো না হাত ধরে নামলাম, বলছে হাত ধরে না নেমে পড়লাম। আমরা এই যে দৌড়ে দৌড়ে তখন ট্রেন ধরেছি, আমি আর সুহানি ভাবছি মানে ট্রেন দেরি আছে। সুহানি আবার বলছে মা আর একবার খবর হবে, তারপর দেখি ট্রেনটা ঢুকছে। বল সুহানি। চলো এই যে সিঁড়ি দিয়ে এখন উঠবো। আর কি করব, ট্রেনটা চলে যাচ্ছে। দেখ আজকে ট্রেনটা ফাঁকাই ছিল একটু, বল সুহানি।
সাদা
আটাশ আটাশ উঠে গেছে,
অর্ডার শুনতে গিয়ে নাম
নামছে। ও আটাশ, তুমি কি আমাদের জন্য দাঁড়িয়ে তো এখানে দাঁড়িয়ে হাওয়া খেয়ে নে।
তোর মার সেই বড় ব্যাগখানা কোথায় আডাস? পিঠে নেওয়ার স্বাদ মিটে গেছে ওর মায়ের। বড় ব্যাগ পিঠে বয়ে বয়ে ব্যথা। চলো পাহাড় থেকে নামছি আমরা নিচে, তাই তো? পাহাড় থেকে নামছি তো,
আর 3:30 পাহাড়ে উঠবো।
আবার 3:30 পাহাড়ে উঠবো। সরে এসো, সরে এসো। এই যে আবার সুহানির চুলগুলো আবার মুছলাম, এই রুমাল পুরো ভিজে গেছে, মুছে আবার চুলটাকে বাঁধলাম দেখো, বেঁধে এখন যাচ্ছি স্কুলে দিতে। সানগ্লাস পরবি না
না লাগবে না তো।
আজকে? ঠিক আছে তো শরীর ঠিক আছে তো?
হ্যাঁ দুবার তুমি এই কথাটা
চলো। প্রচুর কত, প্রচুর কত, গলম গলম। হ্যাঁ রে সোমা ওর মেয়েকে ঢুকিয়ে দিয়ে এলো। হ্যাঁ রে সোমা ঢুকিয়ে দিলে? বাবা কিতনা জলদি। এই যে আমরা যাচ্ছি শরণ্যা আগে। সুহানি হ্যাঙ্কিটা নিয়ে মুখটা মোছো না, আমার হাত থেকে হ্যাঙ্কিটা নাও। আর এই সব পুলকারে আসে, লাইন দিয়ে দিয়ে যাচ্ছে, মানে এদের গার্জেন আসে না, এরা সব ঢুকিয়ে দিয়ে এলো।
কার কি?
এ শশী চলে আয়, চলে আয়। শশী আবার হাত দেখাচ্ছে গাড়িকে, বাপরে বাপ বড় হয়ে গেছে ছেচি। ওই দেখ আবার জড়িয়ে ধরেছে তোকে। চল আমার ব্যাগ ছাড়, আমার ব্যাগ ছাড়, আগে চল, ব্যাগ ছাড় আগে চল। দাঁড়াও সুহানির ব্যাগ ট্যাগগুলো আবার বার করে দিই। চলো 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 আগে চলো সুহানি। মেয়েকে স্কুলে দিয়ে এই যে এখানে চলে এসেছি এম বাজারে, মানে ভেতর ঘুরে বসে ঘোরাও হয়ে গেছে। আসলে আমাদের সাথে যে তাতন যায় না, ওর বার্থডে ছিল, দেখছিলে যে গিফট দিয়েছে, তো আমরা সবাই মিলে এখন ওর গিফট কিনতে বেরিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কিছু পছন্দ হয়নি। এই এসি থেকে বেরিয়ে এখন যাব ডিসিতে। ইশিতা কই? দাও, এখন যাব কর্পোরেশন মার্কেট। চলো।
ইশিতাকে বলি ওকে কর্পোরেশন মার্কেট আসতে, আমরা তখন এগোই।
ওর ব্যাগ, ইশিতার ব্যাগ আনো নি তো।
ওর টোকেন তো ওর কাছে আছে, ওর একলা।
এই ওকে নিয়ে যেসো। ও এবার একা কি করে যাবে? রোদ্দুরে সব বসে পড়েছে। জামাটা টানো, এখানে জামাটা।
বাইরে বেরিয়ে বসে আছি। আর
রোদ্দুরে আমরা সব বসে পড়েছি। রোদ্দুরটা দেখো কেমন। একটু পরে এক্ষুনি হাঁকবে, এখান থেকে উঠে যান।
না বলবে না, বলবে না।
বলবে না?
আর মেয়েকে যখন বললাম যে আজকে যাবো বা গড়িয়াহাটে, আমার জন্য খেলনা কিনবে, আমি বললাম না। তারপর বললো তাহলে আমার জন্য দুটো বাটিকের রুমাল কিনো অন্তত। আমি বললাম ঠিক আছে, বাটিকের রুমাল।
হ্যাঁ এটা ভালো, আমি বলছি তো এই গাড়িটা ভালো।
আর কি নেওয়া যায়, শুধু গাড়ি নিলে হবে না।
রেঞ্জ কত?
জিনিসটা কি তো বুঝতে পারছি না।
কেন পুরো না বোঝা তো কিছু নেই।
এটা তো খুলেও তো দেখাতে পারবেন না আপনি।
সিল করা তো, এটা 21 রকমের টিক্স আছে, এর ভেতরে ম্যানুয়াল আছে, কি কি জিনিস দেওয়া সব দেওয়া আছে এর ভেতরে।
ও,
শুভ ম্যাগনা প্লেট আছে একবার, ওটাও নিতে পারেন, খুব ভালো জিনিস এটা।
তো এখন আমাদের খেলনা পছন্দ চলছে তাতনের জন্য।
এটা 300 খানা কালারফুল ম্যাগনেট আছে, একটা বোর্ড আছে, বোর্ডের নানা চিপকে চিপকে নানা রকম ডিজাইন তৈরি করতে হবে, ভ্যারাইটিস প্রচুর ডিজাইন হবে।
এটার দাম কিরকম?
এটা 515।
কি কটা ম্যাগ টার্ন হয় সেইটা আর
হ্যাঁ,
তা আমাদের শেষ পর্যন্ত পছন্দ হলো এটা একটা।
কি, যখন আর কি রিমোটটা চালানো হচ্ছে একদিকে টার্ন হচ্ছে, লেফট সাইড থেকে, রাইট সাইড থেকে টার্ন হচ্ছে না।
মৌসুমি ওইটা দেখাও,
তাহলে একটা সাইড হয়ে গেছে,
মৌসুমি ওইটা দেখাও, মৌসুমি এইটা দেখাও, এইটা এটা।
ও এটা উল্টাই।
ও ওই রোবটটা কি? ওই রোবটটা
তো ওটা ব্যাটারি দাও।
তুমি কোনটার কথা বলছো?
ওইটা দেখাতে বলছি।
এটা?
এটা এটা আর একটা এটা ওয়ার্ড প্লে। ওয়ার্ড প্লেটাও কিন্তু ভালো, যেটা আমরা ওই ধরো ফোনে খেলি ওই রকম টাইপের, বলো।
হুম,
এটা কম নিলে নেওয়া যেত, 200 টাকা করে নিলে। এই দেখো কি কি করছে। ও আচ্ছা
আমার কি ডান দিক থেকে টার্ন হচ্ছে কিন্তু আর কি বাঁ দিক থেকে হচ্ছে।
আচ্ছা, ব্যাটারি। আমরা এসেছিলাম কর্পোরেশন মার্কেটে। এই যে এখন বেরিয়ে যাচ্ছি আবার গড়িয়াহাটের দিকে। এরা কি খাওয়াই দেখি। এই কি খাওয়াবে গো আজকে? এই পাখা নিয়েছো?
না, ওর জন্য নিইনি।
ওই ফুটে, ওই ফুটে,
কত দাম এটা?
এই ওই ফুটে, ওই ফুটে।
না ওই ফুটে, হ্যাঁ
চলো আমি ওইদিকে যাব।
ও বেরোবে না,
ও বেরোবে না ও। তো আমরা এখন এই যে কেনাকাটা করে জল নিয়ে যাচ্ছি স্কুলের দিকে বাচ্চাকে নিতে। কি হয়েছে? 56 হয়ে গেছে। তা বসো এখানে, বসেছো
আমরা 55 ঘুম থেকে উঠি।
তা বসো এখানে, ওখানে রৌদ্রে না গিয়ে
আমি কোনোদিন এত চেষ্টা করেও আমি কিন্তু ঘুমাতে
বসো। সুস্মিতা ওষুধ খেয়ে আসে তো ঘুমের।
ওই ঘুমটা আসে বলেই ওর শরীর ভালো আছে।
আমরাও এসে গেছি।
কি নেবে, কি নেবে? 150। এ মৌসুমি বাড়িয়ে বলো। কত এনে দেবে? এই দেখো, এই দেখো, এইটা তাতনকে দেওয়া হবে। এই একটা গাড়ি আর এইটা দেখেছো শরণ্যা? বন্ধুর জন্য, বন্ধুকে দেওয়া। এটা তো বন্ধুর বার্থডে ছিল, তাই তোমাদেরকে গিফট দিল। তার ভেতরে স্বাগতা আন্টি আবার কি দিয়েছে দেখো। রাইট হ্যান্ড স্বাগতা আন্টি এখন দিচ্ছে রোজ চকলেট। কজনকে দেবে হবে? সবাই মিলে তাতনকে দাও। তাতন নিয়ে নাও তোমার গিফট। Thank you. আচ্ছা আমরাই বয়ে নিয়ে যাবো, চাপনি তো মাম্মাকে কম বলো, আমরা সোনারপুর পর্যন্ত নিয়ে যাব। আজকে ট্রেনটা দেখো ফাঁকা আছে। আমরা এই গেটে, মৌসুমিরা ওই গেটে, সুস্মিতা আমার ভালোবাসায় এখানে চলে এসছে। হ্যাঁ মৌসুমি। আর এই যে সব এখানে লাইন দিয়ে বসেছে। এইবার আস্তে আস্তে ভিড় হবে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো ট্রেনের এবার ভিড়টা হবে, দেখো আস্তে আস্তে। তবু আজকে ফাঁকা। গলি ভিড় হয়েছে এখন, যাদবপুর ছাড়ছে। হ্যাঁ
গলি ভিড় হয়েছে।
না, এই দিকের গলিটা সবসময় রোজই ভিড় হয়। তো বন্ধুরা এই যে স্কুল থেকে বাড়ি এলাম, একটু খেলাম দিলাম, আমি ভিডিও এডিট করে আপলোড করলাম ওয়াইফাইতে করে, তারপরে এই যে দুজনে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো আমার পিছনে ব্যাগ, এই দেখো এখন ব্যাগ বয়ে নিয়ে যেতে হবে, উনি বইতে পারবেন না। কোথায় যাচ্ছেন ম্যাডাম? কোথাও যাচ্ছে না। যখন জিজ্ঞাসা করি তখন যেদিন ডান্স থাকে সেদিন বলে ড্রয়িংয়ে, যেদিন ড্রয়িং থাকে সেদিন বলে ডান্সে। আর এই দেখো ভুঁড়িটা বের করে দিয়েছে। এ কিরকম বের করে দিয়েছিস? তোল, তোলো, এ কি তোলো, তুমি তোলো, জামাটা তোলো।
ভিডিও করার পরে
না নামাবে না, বাজে লাগছে না, লোকে দেখলে কেমন লাগছে এটা? প্যান্ট উঁচু করেই পরো, কিচ্ছু হবে না।
ভালো লাগে,
একটু আয় দেখো আমি কোথায় পড়েছি, আমিও তো এখানেই পড়েছি। হ্যাঁ
চেপে যায় আর পেটটা।
পেটটা চেপে যায়। তো আমরা last কয়েক week,
I am joking, I am joking.
I am joking, last কয়েক উইক ধরে আমরা শনিবার করে যাচ্ছিলাম ড্রয়িং ক্লাসে। তবে ভাবছি যে শনিবার যাব না, কারণ যেহেতু সোম থেকে শুক্র পুরোই আমরা বুকিং হয়ে গেছি, শুধু মঙ্গলবার বিকাল বাদ দিয়ে। ওই জন্য ভাবলাম যে একেবারে বৃহস্পতিবার স্কুলের দিনেই এসে করে আসবো, তাহলে অ্যাটলিস্ট শনিবারটা পুরো ফাঁকা পাবো। রবিবার আবার ডান্স ক্লাস, তো শনিবারটা ফাঁকা পেলে একটু টুকটাক এদিক ওদিক যেতেও পারবো, তাই না মানা? ওই জন্য আমার মেয়েকে রাজি করালাম, চল মানা আমরা এখনই ঘুরে আসি ড্রয়িংটা থেকে, চলো। আমরা এখন এই যে আমাদের রেল লাইনের পাড়ে চলে এলাম। এই রাস্তাটাকে জানো তো বলে কি, দাঁড়াও, একদম মেন রোড থেকে এই রাস্তাটা ঢুকছে, ওই জন্য এই রাস্তাটার নাম হলো পেটকাটা গলি, সোনারপুর নোয়াপাড়া পেটকাটা গলি। এই যে পেটকাটা গলিতে আমরা এখন হাঁটছি, সামনে স্টেশন।
পেট কাটা মানে মধ্যাহ্ন দিয়ে শুরু, মধ্যাহ্ন।
পেট ওর কাটা, মধ্যাহ্নসা পেট কাটা।
হ্যাঁ
এবার বলো এই দিক দিয়ে যাবে না রাস্তার ওপর দিয়ে যাবে?
মানে
বলছি ওই পাশ দিয়ে যাবে, রেল লাইনের পাশ দিয়ে।
হ্যাঁ
চলো। ও এটা কি সুন্দর যুক্তি ফুল বিক্রি হচ্ছে, এ দেখ দাঁড়া, জানিস সেদিনকে, দাঁড়া বলছি, চল।
ওদের দুজনের জন্য নিতে পারবে।
এই যে এখন স্টেশনের পাশটা কত ভিড়, বলছি দাঁড়াও। তো আমরা এখন যাবো এই দিকে, কামরাবাদ স্কুলের দিক দিয়ে, সুহানি ড্রয়িং ক্লাস, কিছুটা হেঁটে যেতে হবে। হ্যাঁ সুহানি আঁকছে দেখো, ক্রিসমাস ট্রি আঁকছে। এবার বোট, বোট আগে ওপরে ওপরে আগে ট্রায়াঙ্গেল করে নাও। ইজি তো, ব্যাস।
ডাক্তার
তারপরে না, তারপরে আবার এইরকম এরকম টানো, দাও।
সাইকেল হয়ে আর একটুখানি বাড়িয়ে দিই, যে এরকম এরকম টানি,
দাও। এবার তো ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এরকম
ব্যাস ছাড়ো। এবার বেলুন,
এবার বেলুন,
বেলুন জাস্ট এইরকম এইরকম করে একটু এরকম নিচ থেকে তুলতে হবে, তুলে এরকম করতে হবে, অতটা নিচ থেকে না, এরকম জায়গা থেকে একটা ওভাল শেপ দিতে হবে।
মানে
হ্যাঁ করো করো, ব্যাস। এবার ঘুরিয়ে দাও, ঘুরিয়ে টেনে নিয়ে চলে যাও, যেখান থেকে শুরু করেছো ওখানে নিয়ে যাও, ব্যাস। হুম সুন্দর হয়েছে, গুড।
বেলুনটা বেশ সুন্দর।
হ্যাঁ আমরা ড্রয়িং করে বাড়ি এসেছি, আধা ঘন্টা হয়েছে, দেখো 9টা বাজে। আমরা ওই 8:30টার দিকে এলাম না, তার আগে বাবাই চলে এসেছিল, বাবাই সিঙ্গাটা নিয়ে এসেছিল, তাই খেয়েছে, কামধেনুর মালপোয়া খেয়েছে। হ্যাঁ, খেয়ে এই যে পড়তে বসেছে। আর দেখো বাবাই কিরকম ভাবে কাঁদাচ্ছে ওকে। হ্যাঁ তুমি করো, তুমি করো মা, তুমি লেখো।
না, আমি ওকে বলেছি দুটো লাইন হোক আর 10টা লাইন হোক, ফার্স্টেই জিজ্ঞাসা করার কি আছে?
আচ্ছা, আমি ওকে বলেছি যে এই 3টে লাইন লিখবে, তাই ও ভেবেছে, ও প্রথমে বুঝতে পেরেছে যে পুরো লিখতে হবে। আমি বলেছি 3টে লিখবে, তাই ও জিজ্ঞাসা করছে।
না, পুরো লিখতে হলে ওর কি স্পিড তখন নষ্ট হয়ে যাবে?
না, ও কিছু বলবে না, না কিচ্ছু বলবে না।
এখন ধরে ধরে লিখছে, তাহলে অন্য সময় কি করো বলো?
ও স্কুলে তাড়াহুড়ো করে লেখে তাই।
তাড়াহুড়ো তো করতে বলেনি। খিচুড়ি দিচ্ছিল স্কুলে?
এটা ভুল, আমার ভুল, আমি ওকে এটা শেখাই না তাই।
না, তোমার ভুল না, ওকে কি স্কুলে খিচুড়ি দিচ্ছিল মা লাইন দিয়ে?
না না, অঙ্ক করো না প্লিজ। আমার বেশি গ্যাপ দেবে না, ঠিক আছে মা? আচ্ছা ঠিক আছে, লেখো। এমনিতেই কষ্ট হচ্ছে, তার উপরে পাপা কিছু বললে, মানে যদি একটু এই করে কথা বলেছে, ব্যাস একদম দুঃখে ভেঙে পড়ে। দেখ
কেন, পাপা যখন ঘুরতে নিয়ে যায় তখন তো কিছু হয় না। আম্মু বলে যে ঘুরতে যেতে হবে না, আমি বলি চ, তখন কিছু হয় না। আমি যখন বলি এ বৌদি, আর সুয়ানিও সেটা শুনে বলে, তখন তো কিছু হয় না। হয় তখন কিছু?
নেক্সট দিন করবে।
তারপর যখন বলি চ ফটফটি নিয়ে ঘুরে আসি, তখন তো কিছু হয় না।
মেয়েকে এখন হাসানোর চেষ্টা চলছে।
হাসাচ্ছি না আমি ওকে,
আবার এগিয়ে যাচ্ছে, আবার এদিকে সরাও, হ্যাঁ এখান দিয়ে করো।
আমি তো ওকে বলি চ ফটফটি নিয়ে ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি, তখন তো হোয়াট, কোনটা পড়বো কোনটা, তখন মনে পড়ে না।
ছাড়ো, আমার মেয়ের কথা বাদ দাও, আমাকে দেখে বলো কেমন লাগছে। আমার মোটেও এখন ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে এখানটায় আমি পুরো সেটে মশারি ফশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়ি। কত কাজ পড়ে আছে, পারছি না সকাল থেকে।
ওই তোমার জন্য রসমালাই এনেছি, খাবে?
কথা বলবো না,
না কথা বলতে হবে না, খাবে কি বলো? খা মানে খাবে।
বলবো না, খাবো না।
আর একটা এনেছি, খাবে?
কি
এটা কি
বলছে কি কাঁচকলা।
না খাবো না।
তাহলে খাবো। চলো এখন মেয়েকে পড়িয়ে নিই, কালকে যে ক্লাসগুলো আছে সেগুলোর পড়াটা করিয়ে নিই, তারপরে উঠে যাব, গিয়ে খাবার আছে রান্না বান্না, তারপর দেখি কি করি।
কলে লিখবো
আর দু লাইন লেখো, বললাম তো 4টে এই পর্যন্ত লিখতে লেখো, একদম যেন নিচেই হয়।
এরকম এখান থেকে।
হুম হুম।
আমার অ্যাসিস্ট্যান্ট আছে।
তুমি আমার অ্যাসিস্ট্যান্ট? তুমি আমার অ্যাসিস্ট্যান্ট কেন হবে? কষ্ট হচ্ছে আজকে? কালকে যতটা কষ্ট হচ্ছিল? হ্যাঁ, তো রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সুহানি আর সুহানির পাপা ভাত খেলো, আমি আর কিছু খেলাম না, কারণ আমার একদমই খেতে ইচ্ছা করছে না, ওই জন্য খাইনি।
তাও রসমালাই।
আর বাবাই দেখো গড়িয়া নেমেছিল, আর আমাদের গড়িয়াতেই তো দুটো কামধেনুর শপ আছে, কামধেনু সুইটসের, সেখান থেকে তো এটা ওটা নিয়ে এসছেই মিষ্টি। তার থেকেও বড় কথা হলো মেয়ে বলেছে রসমালাই খাবে।
আমি বলেছি
তুমি তো আগের দিন বলছিলে আমার জন্য রসমালাই আনবে, ওই জন্য মেয়ের জন্য এনেছে এতটা রসমালাই, মনে হয় 500। শরীরটা অত্যাধিক দুর্বল লাগছিল, তারপর দেখলাম যে না, আমি না উঠলে আমার মেয়ের খাওয়া হবে না। বেসিনে থালা বাসন ছিল, সেগুলো মাজামুজি করলাম। কালকের একটু মাটন ছিল, সেটা বাবাই খেলো। সাথে সকালে ঢেঁড়স আলুর তরকারি আর ঝিঙে দিয়ে মাছ করেছিলাম, সেটা মেয়ে খেলো। মেয়ে যদিও বা দুপুরবেলা এসে না ওই ম্যাগি টিফিন নিয়ে গেছিলো, সেটাই খেয়েছিল, ওই জন্য আর কিছু খাইনি, মানে ওই জন্য মাছটা থেকে গেছিলো, লেগে গেছে।
এত টাকা দাও।
আমাদের পাটাই তোমরা সেই থেকে দেখছো। চলো আমার মেয়ের দিয়ে উদ্বোধন হবে, চলো। আমার মেয়ে রসমালাইটা খেতে পছন্দ করে, কোনো ফল খায় না ঠিকই, কিন্তু কিছু কিছু মিষ্টি আছে যেগুলো খায়, রসমালাই, রসগোল্লা।
এটা কেমন খেতে বাড়ির মতো তো বাড়ির যেরকম।
মানে বলতে চাইছে কোয়ালিটির মতো নয়, তাই তো?
দেখি দাও আমার কাছে। এটা কিরকম দেখি,
ভালো খেতে তো
এটা কেশর দেওয়া, ওই জন্য কালার।
নকশাগুলো। আমি ভিডিও অনই করিনি তখন। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
খাও ভাই।
আগামীকাল স্কুলটা করলে তবে দুদিন ছুটি পাবো, আর সাথে কালকে সুয়ারির আবার জিমন্যাস্টিক ক্লাসও আছে, তো কালকের দিনটাও এরকম হ্যাটট্রিক যাবে। তারপর সন্ধ্যে থেকে একটু মনে হবে যে না ছুটি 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 ছুটি। চলো টাটা বাই করে দাও, bye bye.
Bye, tata,
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
কিটি কিটি।